এবং বাংলা ক্রিকেট দলের মধ্যে রঞ্জি ট্রফিতে একটি উইকেটও নিতে পারলেন না ভারতীয় ক্রিকেট দলের ফাস্ট বোলার মোহাম্মদ শামী বাংলার বিরুদ্ধে লিড ত্রিপুরার রঞ্জি ট্রফিতে ত্রিপুরা ক্রিকেট দলের হনুমা বিহারীর পর মণিশঙ্কর মোরা মুরা সিং এর অধিনায়কচিত দায়িত্বশীল ব্যাটিং এর সুবাদে বাংলার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিয়ে ম্যাচ ড্র রাখল ত্রিপুরা প্রথম দুটি ম্যাচে সার্ভিসেস এবং চণ্ডীগড়ের কাছে ত্রিপুরা পরাজিত হয়েছিল যে কারণে যথেষ্ট চাপে ছিল ত্রিপুরা ক্রিকেট দল শেষ পর্যন্ত ঘরের মাঠে বাংলার বিরুদ্ধে দারুণ লড়াই করে ভিত্তিতে সক্ষম হয় ত্রিপুরা ক্রিকেট দল তবে হতাশ হয়েছেন ভারতীয় ক্রিকেট দলের ফাস্ট বোলার মোহাম্মদ শামী প্রথম দুই ম্যাচে পনেরো উইকেট নেওয়া মোহাম্মদ শামী ত্রিপুরার বিরুদ্ধে একটিও উইকেট নিতে পারেননি আগরতলা মহারাজা বীর বিক্রম ক্রিকেট স্টেডিয়ামে রঞ্জি ট্রফিতে ত্রিপুরা এবং বাংলার ক্রিকেট দলের চার দিনের ম্যাচটি শেষ হয়েছে বাংলা ক্রিকেট দলের প্রথমে করা তিনশো রানের জবাবে ত্রিপুরা প্রথম ইনিংসে তিনশো রান সংগ্রহ করে লিড নেয় নিয়ম রক্ষার জন্য দ্বিতীয় ইনিংসে খেলতে নামে বাংলার ক্রিকেট দল ম্যাচের শেষ পর্যন্ত তারা তিন উইকেট হারিয়ে নব্বই রান সংগ্রহ করে পঁচিশ ওভারে তিন উভয় দল ম্যাচটি ড্র মেনে নেয় একশো একচল্লিশ চলে আসে এর ওপর মণিশঙ্কর একশো তিরিশ বলে বারোটি বাউন্ডারি ও তিনটি ওভারে বাউন্ডারির সহায়তা শেষ পর্যন্ত একশো দুই রানে অপরাজিত থেকে যায় বাংলা ক্রিকেট দল প্রথম ইনিংস তিনশো ছিচল্লিশ দশ

खेलते हुए कि कैसा बॉलिंग करते हैं और एज एज एफ्ट एंडर बैटर वो कैसे बॉल डालते हैं हमें तो वो थोड़ा आइडिया मिला है उनसे और आ, खेल के बहुत ही अच्छा लोग बहुत ही अच्छा प्रदर्शन हुआ था क्योंकि हम लोग जो सिचुएशन में थे वहाँ से कम करके फिर मैच फर्स्ट सिंग्स लीड जीतना बहुत इंपॉर्टेंट है टीम के लिए क्योंकि पहले दो मैच हार चुके हैं मोरल भी थोड़ा कम रहेगा पर ऐसे जीत जब होता है फर्स्ट सिंग्स लीड जब आता है स्पेशली अगेंस्ट टीम लाइक बंगाल तो बहुत अच्छा मोटिवेशन होता है टीम के लिए हमारा जो माने भारत का जो टीम है उस टीम में भी आप थे, थे, थे। इस माने ये बड़ी पूरा के बारिप से माने मैच खेल रहे हैं क्या एक्सपीरियंस मैं यही यही कोशिश करता हूँ कि टीम को जितना हेल्प कर सकूँ या जो भी मेरा एक्सपीरियंस है वो शेयर कर सकू यंगस्टर से और मेरे मेरा एक ही एम है कि त्रिपुरा क्रिकेट को थोड़ा आगे लेके लेके जाऊँ मेरा जितना हो सकता है उतना आगे लेके जाऊँ तो टीम के लिए भी अच्छा है और मेरे लिए भी एक एक जैसा चैलेंज है और जब तक आ, मैं इधर त्रिपुरा के साथ हूँ और जब तक खेलता हूँ मैं ये कोशिश करता हूँ कि टीम को हेल्प करूँ थैंक यू थैंक यू